সূর্যের আলোটা এমনভাবে পড়েছে যে চারিদিকটা যেমন কুয়াশা কুয়াশা লাগছে না বন্ধুরা, চারিদিকে আলো একদম ঝলমল করছে। কাল রাতে মানে গতকাল রাতে হয়েছিল খুবই ঝড় বৃষ্টি আর কি, মানে প্রচুর বৃষ্টি হয়েছিল, সাথে ঝড়। আর সকালবেলাটায় উঠে দেখলাম বেশ রোদ বেরিয়ে চারিদিক সূর্যের আলোয় ঝলমল করছে। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি চলে এসেছি আবারও একটা নতুন ব্লগের সাথে। তো বন্ধুরা, শুধুমাত্র ইচ্ছের জোরেই আর কি সকাল থেকে সংসারের সমস্ত কাজ গুছিয়ে রেখে বাসি কাজ প্লাস রান্না, তারপর যাব আমি ডাক্তার দেখাতে। তো আশা করছি ব্লগটা ভালো লাগবে। আর বারবার কেন এত ডাক্তার দেখাতে যাচ্ছি সেটা অবশ্যই তোমরা জানতে পারবে, আজ না হয় কাল অবশ্যই শেয়ার করব, যেহেতু আমি আমার লাইফস্টাইলটা তোমাদের সাথে ভাগ করে নিই প্রতিদিন। তো রান্নাঘর থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। আর ও ঘরের কাজ বাজ তো প্রতিদিন শেয়ার করি, তাই ভাবলাম বাসি কাজগুলো তেমন আর শেয়ার করা হয় না, বাসন মাজা ছাড়া, ব্রাশ করা ছাড়া। তো যাই হোক, আজকে রান্নাঘর কীভাবে পরিষ্কার করি সকালবেলায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব, সাথে বাদবাকি কাজও থাকবে। আশা করছি বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। রান্নাঘরের চৌকিটার বেড কভারটা কালকেই চেঞ্জ করেছিলাম আর কি। আর এদিকে চৌকিটা ভালো করে ঝেড়ে নিলাম ঝাড়ু দিয়ে। কালকে রাতে যেহেতু ঝড় বৃষ্টি হয়েছিল আর রান্নাঘরটা তো একটু ভাঙাচোরা তোমরা দেখেছো, তো প্রচুর পরিমাণে ধুলো বালি হাওয়া বাতাসে ঢোকে। বাসনগুলো উপর করা ছিল কিন্তু প্রচুর ধুলোবালি পড়েছে, তাই আমি ভালো করে মুছে মুছে সোজা করে রেখে দিচ্ছি। যেহেতু উল্টানো ছিল তাই পেছন দিকটাতেই ধুলোগুলো আছে। আর কালকে যেহেতু অত জোরে মানে ঝড় বৃষ্টি হয়েছে, ওই কারণেই ওয়েদারটা ভীষণই ঠান্ডা, খুব ভালো লাগছে আর কি। তো বন্ধুরা সঙ্গে থেকেও কেউ স্কিপ করো না, দেখতে থাকো।
তো রান্নার জায়গাটা ভালো করে কসবাইট দিয়ে সাবান দিয়ে ঘষে নিলাম। ঘষে নিয়ে এবার এই যে শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি, আবারও একবার মোছা হবে। তো যাই হোক, দুবার তোমাদের সাথে শেয়ার করবো, আর করবো না, মানে দেখাবো আর কি একই জায়গা। সাবান দিয়ে রগড়ে নিয়ে এবার আমি কাপড় দিয়ে মুছে নিচ্ছি, আবার ভিজে ন্যাকড়া দিয়ে আর একবার মুছে নেব। যেহেতু রান্নার পরে সবসময় গরম থাকে বলে ইন্ডাকশান সবসময় সাবান দিয়ে মোছা হয় না, ভিজে কাপড় দিয়ে মোছা হয়, তাই আর কি সকালবেলায় সাবান দিয়েই মোছা হয়। রান্নাঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেল। আর এবার আমি ব্রাশ করব, এখনও যেহেতু ব্রাশ করিনি তাই ব্রাশ করে নিয়ে তারপরে আর কি পরের কাজগুলো করব। আর ব্রাশ নিয়ে বেরিয়ে পড়েছি বন্ধুরা। কলে তো এখন সবসময় জল আছে, জলের আর সমস্যা নেই, তাই আর কি কোনো অসুবিধে হচ্ছে না। তো আমি এই যে জল ভরতে বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে অল্প কিছু জামা কাপড় আছে সেগুলো ভিজিয়ে দেবো আর ব্রাশটাও করে নেব।
দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ব্রাশই করছি না, নোংরার গাড়িতে নোংরাটাও দিয়ে চলে এলাম আর কি। আর নোংরাটা আর কি প্যাকেট করা ছিল আগে থেকে, নোংরা বলতে ওই প্লাস্টিক আর কি, সবজির খোসা যা বেরোয় সমস্ত গোয়াল ঘরে দিয়ে আসা হয়। আমার ব্রাশ করা হয়ে গেছে, মুখ ধুয়ে নেব। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো, আমার সাথে থেকো।
কাঁচা ধোয়া তো হয়ে গেল, এবার আমি রান্নাঘরের জলটাও ভরে নিলাম। এবার আমি যাব সমস্ত জামা কাপড়গুলো মেলে দেবো, মেলে দিয়ে যাব ও ঘরে ও ঘরে গিয়ে বিছানা তুলবো, তারপরে আর কি খাওয়া দাওয়া আছে। তো বন্ধুরা জামা কাপড় মেলে দিয়ে ঘরে ঢুকে পড়েছি। আর এই যে এখন তো বেশিরভাগ দিনে চুলটা বেনুনি করে বেঁধে রেখে দিচ্ছি, কালকেও করেছিলাম, তাই আর কি চুলটা খুলে এতক্ষণ তো তোমরা দেখতে পেলে যে আমি চুলটাও আঁচড়াইনি আর কি। তো চুলটাকে ভালো করে আঁচড়ে নিয়ে তারপরে খোপা করে নেবো, বিছানা তুলবো। আর বাবানও উঠে পড়েছে আর কি। তো একটু জলমুড়ি খেয়ে নেবো চিনি দিয়ে, তারপরে ভাত বসিয়ে দেবো। সকাল সকাল রান্না করব বললাম, ডাক্তারের কাছে যাব। তো এখন আমি চুলটা আঁচড়ে নেবো। আর এ ঘরের কাজকর্ম আজকে বেশি তোমাদের সাথে শেয়ার করব না, কারণ প্রতিদিন করি। তাই আজকে শুধু মানে বাসি কাজ, রান্না বান্না, কাচা ধোয়া এগুলোই আর কি যতটা পারি দেখাবো। চুলটা খোপা করে নিলাম। আর কাজ করলে যতই ঠান্ডা পড়ুক, মানে বৃষ্টি হয়েছে, ওয়েদার নর্মাল হোক, কাজ করতে থাকলে গরম তো একটু লাগেই, তাই না? আমারও বেশ গরম লেগে গেছে। একটু চিনি দিয়ে মুড়ি খেয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। ভাতটা হয়ে গেছে, ঘড়িতে সাড়ে নটা বাজে। সাড়ে নটার মধ্যে কিন্তু আমার আলু সেদ্ধ ভাত হয়ে গেছে, ও ঘরের কাজ বাজও হয়ে গেছে। বাবানকে দুধ বিস্কুট দিয়ে দিয়েছিলাম, বিস্কুট ছিল না, মুড়ি দিয়েছিলাম আজকে। আর এখানে অমলেট করলাম, ভাতে আলু সেদ্ধ আছে, কুমড়ো ভাজা হবে, পেঁয়াজ লঙ্কা ভেজে আলু সেদ্ধ মাখা হবে। এর মাঝে অনেকক্ষণ তোমাদের সামনে আসা হয়নি। এখন ঘড়িতে বেজে গেছে একটা দশ পনেরো মতো। আমি ডাক্তার দেখিয়ে চলে এসেছি। ডাক্তার দেখানোর জন্য সাড়ে দশটার দিকে বেরিয়েছিলাম, বাড়ি আসতে আসতে সাড়ে বারোটা বেজে গেছিলো। স্নান করে খেতে বসে পড়েছি। ব্লগটাও এই পর্যন্ত রাখছি, আসছি আগামীকাল আবারও। টাটা সবাইকে।